যে আমাদের শ্রদ্ধেয় প্রবাল ভাই যে ওনার আমার সম্পর্কে একটু বেশি বলে ফেলছেন, আমি আসলে অতটা না। আমি 2013 সাল থেকে এই সমিতির সাথে যুক্ত। তখন আমাদের শ্রদ্ধেয় মুসা ভাই, ওনার সাথেই তখন তো এভাবে ফোন টোন ছিল না, তখন একটা সংগঠন পাইলেই সবাই তাই লাফাই পড়ছি, তখন একটা ই ছিল আলাদা, একটা সংগঠন, সেখানে যাব, পিকনিক করবো, আনন্দ করবো, জিনিসটাই ছিল আলাদা। এখন তো আসলে লোক খুঁজে পাওয়া যায় না। আমার মনে আছে 2014 কি 15 সালে মনে হয় আমরা পিকনিক করছিলাম 5টা বাস, 14 সালে 5টা বাস নিয়ে, তারপরে তো আরো নিজস্ব পরিবহন ছিল। এরপরে আমি কখনোই কোনো এই সংগঠনের সাথে যে আমি আজকে সাধারণ সম্পাদক গত 2 বছর দায়িত্ব পালন করছি, কখনো কোনো কিছু পাওয়ার জন্য এখানে আসিনি বা আমি কখনো চাইও না। 2013 সাল থেকে সংগঠনের সাথে যখন যেটা মানে চেষ্টা করছি আমার এলাকা থেকে সাংসদ থেকে ওনারা যা বলছেন, কেন্দ্র থেকে যা বলছেন, চেষ্টা করছি আমি সবাইকে ততটুকু দেওয়ার জন্য। কতটুকু পেরেছে জানি না। গত বছর আমরা যখন কবর কিনি, এখানে আমরা কুষ্টিয়া জেলা সমিতির ব্যানারে কবর কিনা হয়, 200 কবর কেনা হয়। এর মধ্যে আমি আমার জামাইকে থেকে আমি 22টা কবর কিনি আমার মাধ্যম দিয়ে, এবং 22টাকে আমি এটা ফুল পেড করি। যারা কিনছে সবাই একটু শুনবেন, আমার কথাটা শুনবেন একটু, সবাইকে আমি অনুরোধ করছি। 22টা কবর কিনছিলাম এবং আমি সবাইকে কবর এখানে কোনো বাকি নেই। যদিও আমাদের 200 কবর কেনা হয়েছিল, কিছু ইনস্টলমেন্টে কিছু রাখা ছিল, কিন্তু আমি যে 22টা কবর নিচ্ছি, আমার ভাইরা যারা নিচ্ছে এবং যারা ভাই বোনরা নিচ্ছে তারা কিন্তু আমাকে ফুল পেড করেছে। সেই অ্যামাউন্ট আমি একবারে পেমেন্ট করে দিচ্ছি, $14,000। স্বার্থে যে কোনো অবস্থায় এবং যে কোনো থেকে আমি কাজ করতে আমি রাজি আছি। তারপরে এইভাবে আমি জানি না আমি এই 2 বছর কতটুকু আপনাদের দিতে পেরেছি, তবে আমি বলতে চাই যে অতীতে আমি এই ভাগ হওয়ার পরে বলছি, ভাগ হওয়ার পরে তো আমি আসারের আমাদের মুসা ভাই ছিলেন, গিয়াস ভাই ছিলেন, আর সবাই তো চলে গেছে তো একটাই কারণ, ক্ষমতা, এর পিছনে অন্য কোনো কারণ নেই। আমি প্রেসিডেন্ট হতে চাই, আমি সাধারণ সম্পাদক হতে চাই, আমাকে দিবা না আমি চলে গেলাম, কারণ এরকম কোনো টেন্ডেন্সি আমার মধ্যে নেই। আমি এবারও বলছি যে ভাই আমি কিন্তু বিনয় আমি আর থাকতে চাই না এখানে। আমি এই কমিটিকে বলছিলাম, ওনারা কেন আমাকে নির্বাচন করে জানি না, আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে নির্বাচন করার জন্য, বাট আমি কতটুকু দিতে পারবো আমি জানি না, বাট আমি চেষ্টা করবো আমার সর্বোচ্চটা দেওয়ার জন্য। আমি একটা মানুষ, আমার কিছু সমস্যা আছে, আমার ফ্যামিলির সমস্যা আছে, আমার জব আছে, তারপরে তো সংগঠন, আগে ফ্যামিলি জব তারপরে তো সংগঠন। আমি চেষ্টা করবো আমি আমার দিক থেকে আমি সর্বোচ্চ দেওয়ার জন্য। আর আরেকটা কথা বলতে চাই যে আমি এই আমার যে 2 বছরে আমি যত লোককে পিকনিক এবং যতগুলো প্রোগ্রাম করছি, আমরা প্রথম করছি শপথ অভিষেক অনুষ্ঠানটা করছি, দুইটা পিকনিক করছি এবং দুইটা ইফতার পার্টি করছি।
বারবিকিউ।
বারবিকিউটা করা হয়েছে। আমি এই পাঁচটা প্রোগ্রাম আমি মনে হয় যে এত লোকের সমাগম কোনো আমাদের এই ডিভাইডেড হওয়ার পরে এই 2 বছরের মধ্যে কোনো হয়েছে বলে আমার মনে হয় না। তো আমি বলতে পারি যে আপনাদের সেই সময়টা যদি পিকচার থাকে আর এখনকার আমাদের পিকচার আছে, আমি মুখের কোনো কথা বলবো না যে আমরা কি করতে পারছি, চেষ্টা করছি এবং আমি আমার সর্বোচ্চটা দিয়ে আমি চেষ্টা করছি এবং আশরাফ ভাইকে আমি হেল্প করার চেষ্টা করছি। আমি জানি না ওনাকে কতটুকু আমি সাহায্য করতে পারছি।